نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা সকলকে আমার আজকের লাইভে সুস্বাগতম। আমরা আজকে আলোচনা করব ইমামের পিছনে মুক্তাদিরা কিরাত না পড়া উক্ত মাসালার উপর আপত্তি ও তার জবাব সম্বন্ধে জানব। আমরা যারা নামাজ পড়ি ইমাম সাহেবের পিছনে, যখন ইমাম সাহেব তেলাওয়াত করেন নামাজের ভিতরে, তখন আমরাও তেলাওয়াত করতে পারবো কিনা, না আমরা চুপ থাকবো, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ইমামের পিছে কোরআন শরীফ পড়া সম্পূর্ণ নিষেধ, কিন্তু গায়রে মুকাল্লিদ লা মাযহাবি ওয়াহাবিরা মুক্তাদির উপর সূরা ফাতিহা পড়াকে ওয়াজিব মনে করে। উক্ত নিষেধাজ্ঞার উপর কোরআনুল কারীম, অনেক হাদিস শরীফ, বড় বড় সাহাবে কেরামের অসংখ্য বাণী ও অনেক যৌক্তিক প্রমাণ রয়েছে। এজন্য আমরা এই অধ্যায়কে দুটো পরিচ্ছেদে বিভক্ত করেছি। প্রথম পরিচ্ছেদে উক্ত নিষেধাজ্ঞা সাব্যস্ত করেছি, দ্বিতীয় পরিচ্ছেদে উক্ত মাসালার উপর বিভিন্ন প্রশ্নের জবাব সন্নিবেশিত করেছি। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। প্রথম নম্বর, ইমামের পিছে মুক্তাদির জন্য কোরআন শরীফ তেলাওয়াত করা নিষেধ, চুপ থাকাই উচিত। এবার প্রমাণের দিকে দৃষ্টি দেয়া যাক, প্রমাণের দিকে দৃষ্টি দেয়া যাক। পবিত্র কোরআনে এসেছে, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন কোরআন শরীফ পড়া হয় তখন তা কান লাগিয়ে শোনো আর চুপ থাকো, যাতে তোমাদের প্রতি অনুগ্রহ করা হয়। ইসলামের প্রাথমিক যুগে নামাজের মধ্যে পার্থিব কথাবার্তাও বৈধ ছিল, আর মুক্তাদিও কোরআন পড়ত। এই আয়াত দ্বারা কথাবার্তা বলতে নিষেধ করা হয়েছে। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, দাঁড়িয়ে যাও আল্লাহ তাআলার অনুগত হয়ে। ওয়াকুমু লিল্লাহি কানিতুন, দাঁড়িয়ে যাও আল্লাহ তাআলার অনুগত হয়ে। ইমাম মুসলিম আবু তাহরিমিল কালাম ফিস সালাত এবং ইমাম বুখারী আবু মা ইউনহা মিনাল কালাম ফিস সালাত এ হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, ক্বালা কুন্না নাতাকাল্লামু ফিস সালাতি ইউকাল্লামুর রাজুলু সাহিবাহু ওয়া হুয়া ইলা জানবিহি ফিস সালাতি হাত্তা নাযালাত ওয়া কুমু লিল্লাহি কানিতিন ফামিরনা বিস-সুকুত ওয়া নুহিনা আনিল কালাম। আমরা নামাজের মধ্যে কথাবার্তা বলতাম, এক ব্যক্তি তার পাশে দাঁড়ানো তার বন্ধুর সাথে কথা বলছিল। এমন সময় কুমু লিল্লাহি কানিতিন কুমু লিল্লাহি কানিতিন আয়াতটি নাজিল হয়। এরপর আমাদেরকে চুপ থাকার নির্দেশ দেওয়া হলো এবং কথা বলতে নিষেধ করা হলো। এরপর নামাজে কথাবার্তা বলা নিষিদ্ধ হলো, কিন্তু মুক্তাদি কোরআন তেলাওয়াত করত। যখন নিম্নোক্ত আয়াতখানা নাজিল হলো তখন মুক্তাদিদের জন্য তেলাওয়াত নিষিদ্ধ হয়ে গেল। ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হবে তখন মনোযোগ দিয়ে শোনো আর চুপ থাকো। তাফসিরে মাদারিক শরীফে উক্ত আয়াতের তাফসিরে বলা হয়েছে, অধিকাংশ সাহাবে কেরামের অভিমত হলো এ আয়াতটি মুক্তাদির জন্য ইমামের কিরাআত শোনার ব্যাপারেই। তাফসিরে খাজিন এ উক্ত আয়াতের তাফসিরে নিম্নোক্ত রাওয়ায়াত এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু লোককে ইমামের সাথে সাথে কিরাত পড়তে শুনলেন। নামাজ শেষ হলে তিনি বললেন, এখনও কি তোমাদের উক্ত আয়াতের মর্মার্থ বোঝার সময় আসেনি? তানভীরু মিকবাস বিন তাফসিরি ইবনে আব্বাস শরীফে উক্ত আয়াতে তাফসিরে এসেছে, ওয়া ইযা কুরিআল কুরআন ফিস সালাতিল মাকতুবা ফাসতামিউ লাহু ইলা কিরাআতি ওয়া আনসিতু। যখন ফরজ নামাজে কোরআন তেলাওয়াত করা হয় তখন তা তোমরা কান লাগিয়ে শোনো আর কোরআন পাঠ করার সময় চুপ থাকো। আমাদের উপরোক্ত অনুসন্ধানী আলোচনা থেকে জানা গেল, ইসলামের প্রাথমিক যুগে মুক্তাদিরা ইমামের পিছনে কেরাত পড়ত, কিন্তু উক্ত আয়াত নাজিলের পর ইমামের পিছনে কেরাতের বিধান রহিত হয়েছে।
এবার হাদিস শরীফগুলোর দিকে মনোযোগ দেওয়া যাক। হাদিস নম্বর এক, মুসলিম শরীফ, আবু সুজুদি তিলাওয়াতি এ আতা বিন আশার থেকে বর্ণিত, আন্নাহু আখবারু আন্নাহু সাআলা যায়দান ইবনে সাবিত আনিল কিরাআতি মাআল ইমাম ফাকালা লা কিরাআতা মাআল ইমামি ফি শাই। তিনি সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ইমামের সাথে কেরাতের হুকুম সম্পর্কে প্রশ্ন করলেন। তিনি বললেন, ইমামের সাথে কিছুতেই কেরাত পড়া জায়েজ নেই। হাদিস নম্বর দুই, মুসলিম শরীফ মুসলিম শরীফ বাবুত তাশাহুদ এ রয়েছে, ফাকালা লাহু আবু বকর ফাহাদিসি আবি হুরায়রাতা ফাকালা হুয়া সহিহ ইয়ানি ওয়া ইযা ক্বারাআ ফানসিতু। আবু বকর সুলাইমানকে প্রশ্ন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলাইমানকে, হযরত সুলাইমান আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস কেমন? তিনি বললেন সহিহ, অর্থাৎ এই হাদিস যখন ইমাম কিরাত পড়বে তখন তোমরা চুপ থাকবে, নিঃসন্দেহে এটি সহিহ। কোনো বুঝতেছি না বিষয়টাকে। তিরমিজি শরীফে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা মান সাল্লা রাকাআতা লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফালাম ইউসাল্লি ইল্লা আন ইয়াকুনা ওয়ারাআল ইমাম। যে ব্যক্তি নামাজ পড়ল কিন্তু তাতে সূরা ফাতিহা পড়ল না, সে যেন নামাজ পড়ল না, তবে যদি ইমামের পিছু হয় তখন তোমরা পড়বে না। এই হাদিসটি হাসান সহিহ। নাসাই শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামা জুইলাল ইমামু লিয়ু লিউতাম্মা বিহি ফাইযা কাব্বারাহু ফাকাব্বারা কাব্বারা ফাকাব্বারু ওয়া ইযা ক্বারা ফানসিতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয় ইমাম বানানো হয়েছে তার অনুসরণের জন্যই। যখন তিনি তাকবীর বলবে তখন তোমরাও তাকবীর বলো, আর যখন তিনি কোরআন পড়বে তখন চুপ থাকো। আমরা হাদিসে মুসলিম শরীফের উদ্ধৃতি উদ্ধৃতি দিয়ে বলেছি যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি সহিহ। পাঁচ নম্বর হাদিস শরীফ তাহাবি শরীফে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান কানা লাহু ইমামু ফাকারাহু ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ইমাম আছে ইমামের তেলাওয়াতই তার তেলাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ইমাম আছে ইমাম ইমামের তেলাওয়াতই তার তেলাওয়াত। নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেন সেগুলোর উপর আমল করা আমাদের জন্য ওয়াজিব, না হয় আমরা পথভ্রষ্ট হয়ে যাব। ইমাম মুহাম্মদ মুআত্তা শরীফে ইমাম মুহাম্মদ মুআত্তা শরীফে ইমাম আবু হানিফা থেকে তিনি মুসা ইবনে আবি আয়েশা থেকে তিনি আবদুল্লাহ ইবনে সাদ্দাদ থেকে তিনি জাবির ইবনে আবদুল্লাহ থেকে বর্ণনা করেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কানা লাহু ইমাম ফাকিরাআতুল ইমাম লাহু কিরাআত। ক্বালা মুহাম্মদ ইবনে মানিআ ওয়া ইবনে আল হুমাম হাযাল ইসনাদ সহিহ আলা শারতিল শারতি আশ-শাইখ। কি হইল?